বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি চিলি পাউডার, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো, মরিচ চিলি পাখি করে গরম মশলা আর গোটা মশলা, ফ্রাই প্যানে সয়াবিন তেল আর আপনার ভাজি করা আলু ভাজি করা যে তেলগুলো ছিল আমি এগুলো দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ, আদা রসুন বাটা। আমি এখানে গরুর মাংস যেহেতু আমি এখানে আদাটা বেশি ব্যবহার করছি। করার পর আমি এখানে লবণ দিয়েছি এবং ওই সব মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। বাদাম বাটা, টক দই দিয়ে ভালো মতো আমি নেড়ে <clears throat> আমি এখানে প্রেশার কুকারে আলু আর মাংসগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি সিদ্ধ করতে ব্যবহার করছি পরিমাণ মতো একটা পেঁপে। তারপর আমি চালগুলো আপনার প্রায় 90% সিদ্ধ করে নিয়েছি। সব কিছু ভালো মতো কষানোর পর চাউলগুলো দিয়েছি, প্রথম দিয়ে বেরেস্তা, তারপর পুদিনা পাতা, আবার এই চাউল দিয়ে তারপর বেরেস্তা, আবার এই পুদিনা পাতা। এখানে আপনার একটু টুইস্ট হয়েছে কি, আমি এখানে কাঠের কয়লা আপনি আগুনে দিয়ে আমার স্টিলের ইয়েতে ঢাকনা দিয়ে প্রায় 20 মিনিটের মতো রেখেছি। নিচে আমি কিন্তু একটা তাওয়া দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমার পাতিলটা রেখেছি। তারপর আমি এখানে কিন্তু আগে বিরিয়ানির মশলাটা ব্যবহার করি নাই, তাই আমি আবার ভালো মতো উল্টায় বিরিয়ানির মশলাটা ব্যবহার করে ভালো মতো একদম এপাট ওপাট ভালো মতো আমি উল্টে দিয়েছি। এখানে আমি একটু জর্দা গুঁড়ে ছিল হালকা, আমি দিয়ে দিয়েছি, তাই আপনার কালারটা অন্যরকম আসছে। এরপর আমি ভালো মতো উল্টায় আবার আপনার কাঠকলাটা দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি প্রায় আপনার আধা ঘন্টার মতো, কারণ আমার এখানে নিচে আগুন, নিচে তাওয়া আছে ওটার জন্য। তারপর আমি উঠাই নিয়েছি আধা ঘন্টার পর। চুলাটা বন্ধ করে 20 মিনিটের পর চুলাটা আমি বন্ধ করে দমে রেখে দিয়েছি। দেখেন খুবই ঝরঝরা এবং খেতে খুবই মজা হয়েছে। টিকিয়া, বিফ টিকিয়া বিরিয়ানি, কারণ অনেকে আপনার এটা চিকেন দিয়ে করে, আমি গরুর মাংস দিয়ে করেছি। আপনারা খাসির মাংস দিয়েও আপনারা করতে পারবেন। খুবই ঝরঝরা এবং ইয়ামি হয়েছে।